আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও ব্রিক্স জোটের যে সম্মেলন, বাৎসরিক সম্মেলন, ওই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ওই সম্মেলনে যে সমস্ত আলোচনাগুলো হয়েছে, ওই আলোচনার প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে জবাব দিয়েছেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, গতকালকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার হোয়াইট হাউসে তার কার্যালয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এই যে ব্রিক্স সম্মেলন বা ব্রিক্স জোটের যে সম্মেলন, এই সম্মেলন বিষয়ে তার প্রতিক্রিয়া জানতে চেয়েছেন। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একটা কথা স্পষ্ট করে বলেছেন যে এই যে ব্রিক্স জোট বা ব্রিক্স যে সম্মেলন, এটা হয়েছে মূলত মার্কিন ডলার সিস্টেম যে অর্থনৈতিক ব্যবস্থা আছে, এই অর্থনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানানোর জন্য মূলত। আর এটা ব্রিক্সের আসলে পরোক্ষ একটা উদ্দেশ্য, কেননা আমরা ইতিপূর্বে অনেক আলোচনা দেখেছি, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই বিষয়টা প্রকাশ্য নিয়ে আসতেন রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন। এখানে তারা মার্কিন যে ডলার সিস্টেম আছে এটা হটানোর জন্য প্রকাশ্যে অনেক কথাবার্তা বলেছেন ইতিপূর্বে, কিন্তু সেটাতে হয়তো অনেক দেশ এখনও, মানে ব্রিক্সের সদস্যভুক্ত অনেক দেশ এখনও সায় দেয়নি। কিন্তু সে আলোচনা এবং সমালোচনা এটাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেদের জন্য একটা থ্রেট হিসেবে নিচ্ছেন। তিনি হোয়াইট হাউসে বসে প্রকাশ্যে তিনি বলতেছেন বা বলছেন যে এই যে ব্রিক্স সদস্য হিসেবে যারা থাকবে এবং তারা এই যে মার্কিন ডলার সিস্টেমকে হটানোর জন্য যদি কাজ করে, তখন ওই সমস্ত দেশকে বা ওই সমস্ত দেশের অর্থাৎ ব্রিক্সভুক্ত দেশগুলোর উপরে তারা অতিরিক্ত দশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে, এটা ঘোষণা দিয়ে রাখছে। এখন আপনারা জানেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার যে শুল্ক নীতি, এই শুল্ক নীতির অধীনে তারা বিশ্বের বিভিন্ন দেশের উপরে বিভিন্ন রকম শুল্ক আরোপ করছে। এখন এই শুল্ক আরোপের বিষয় এক এক দেশের উপরে এক এক রকম শুল্ক, কিন্তু যেমন বাংলাদেশের উপরে নতুন করে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, এরকম আরও অন্যান্য দেশের উপরে শুল্ক আরোপ করা হয়েছে। এখন মার্কিন প্রেসিডেন্টের এই শুল্ক আরোপের যে চিঠি, এটা প্রাথমিকভাবে চোদ্দোটা দেশে পাঠানো হয়েছে অলরেডি। আর এই যে যে অতিরিক্ত শুল্কটা, এটা পহেলা আগস্ট থেকে কার্যকর হবে, অর্থাৎ পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ থেকে। এখন ব্রিক্সভুক্ত যে সমস্ত দেশগুলা, যে দেশের উপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে দশ পার্সেন্ট শুল্ক আরোপ করছেন, এটাও পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে, পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ থেকে। এখন এই কার্যকরী হওয়ার পরেও যদি কোনো দেশ এটা নিয়ে আরও বেশি বাড়াবাড়ি করে, তখন সেই সমস্ত দেশের উপরে আরও বেশি অর্থনৈতিক নিষেধাজ্ঞা বলেন বা এরকম শুল্ক আরোপ করেন, এটা মার্কিন প্রেসিডেন্ট করবেন, সেটা তিনি উল্লেখ করে দিয়েছেন।
এখন ব্রিক্সের যে সমস্ত দেশগুলো আছে, বিশেষ করে এর ভিতরে সমস্যা থাকবে ভারত, কেননা ভারতের সাথে মার্কিন সাম্রাজ্যের বা মার্কিনীদের যে সম্পর্ক, ওই সম্পর্ক রক্ষার ক্ষেত্রে ভারত কিন্তু দোটানায় পড়বে। কেননা ভারত একত্র একদিকে ব্রিক্সের সদস্য, আবার ভারতের সাথে মার্কিন প্রশাসনের বা মার্কিনীদের সাথে সুসম্পর্ক রয়েছে। সুতরাং ভারত কি ব্রিক্সের যে নিয়মনীতি আছে সেটা পালন করতে গিয়ে যে এই যে মার্কিন যে ডলার সিস্টেম ব্যবস্থা আছে এটাকে চ্যালেঞ্জ জানাবে অন্যান্য চীন রাশিয়ার সাথে, নাকি রাশিয়া চীনকে ছেড়ে এই যে মার্কিন অর্থনীতি বা মার্কিন যে ব্যবস্থা আছে, যে ডলার সিস্টেম, সেটা সাপোর্ট করবে? এখানে ইন্ডিয়া আসলে দোটানার ভিতরে পড়বে। এখন অন্যান্য দেশগুলোর হিসাব হয়তো আলাদা, কেননা রাশিয়া এখানে সরাসরি নিজেই নিজের মতো করে, কেননা ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরে যত স্যাংশন যত কিছু দেওয়া হয়েছে রাশিয়ার উপরে, সুইস রাশিয়াকে সুইফট সিস্টেম থেকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও রাশিয়া তাদের যে নিজস্ব মুদ্রা আছে ওই সমস্ত মুদ্রায় লেনদেন করে তাদের অর্থনীতি তারা সচল রাখতে পেরেছে, আর এটা বিশ্বে একটা নজির স্থাপন হয়েছে। সুতরাং এই যে পশ্চিমা যে নিষেধাজ্ঞা আছেন বা পশ্চিমা যে থ্রেট আছে, হুমকিগুলো আছে, এগুলো মোকাবেলা করার জন্য যে তারা যথেষ্ট অন্যান্য দেশগুলো, এটা রাশিয়া প্রমাণ করে দিয়েছে অলরেডি। এখন ভারত সহ এই ব্রিক্স সদস্যভুক্ত যে সমস্ত দেশগুলো আছে, এরা কি মার্কিন প্রেসিডেন্টের যে হুমকি আছে এটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা এই মার্কিন যে ডলার সিস্টেম আছে এটাকে পতনের জন্য বা এটাকে হটানোর জন্য চেষ্টা করবে, সেটা এখন দেখার বিষয়। নাকি তারা এই যে মার্কিন যে অর্থনৈতিক সিস্টেম বা সুইফট সিস্টেম আছে এটার উপরে নির্ভরশীল থাকবে, সেটা হয়তো ভবিষ্যৎ বলে দিবে। এখন কি হবে, তারা কি আসলে তাদের নিজস্ব মুদ্রায় লেনদেন করবে নাকি এই যে মার্কিন যেই ডলার সিস্টেম আছে এটা চালু রাখবে, সেটাই এখন দেখার বিষয়। তো ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে ফলো করতে চাইলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।